এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের প্রি টেস্ট পরীক্ষা অলরেডি সবার শেষ এবং নেক্সট আপনাদের টেস্ট পরীক্ষা এবং মূল ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার আগেই আপনাদের যে ব্যবহারিক আছে সেই ব্যবহারিকগুলো সম্পূর্ণ শেষ করতে হবে। তো আমি আজকে আলোচনা করতেছি এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের যে পুনর্বিন্যাসকৃত যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী বোর্ড থেকে যে চারটি উচ্চতর গণিতের যে ব্যবহারিকগুলো দেয়া আছে সেগুলো নিয়ে। তো শুরুতেই এক নম্বরে আপনাদের আছে পূর্ণ সংখ্যায় এন এর জন্য n by by two plus minus theta এর কোণের অনুপাত নির্ণয়। দুই নম্বর হচ্ছে ফাংশন সমূহের লেখচিত্র ও বিপরীত ফাংশন নির্ণয়। তিন নম্বরে সূচকীয়, লগারিদম, পরমান ফাংশনের জন্য লেখচিত্র এবং বৈশিষ্ট্য নির্ণয়। চার নম্বরে বাহুর দৈর্ঘ্য, বিন্দু পাতনের মাধ্যমে ত্রিভুজ চতুর্ভুজ সংক্রান্ত জ্যামিতিক অঙ্কন এবং ক্ষেত্রফল। এখানে চারটা মনে হলেও আসলে এখানে চারটা না, মূলত আপনাদের ব্যবহারিক দিয়েছে দশটা। তো দশটা আমি সম্পূর্ণ সমাধান আজকে এখানেই আলোচনা করব এবং আপনাদের শেষে পিডিএফটা দিয়ে দিব। যদি আমরা এক নাম্বারটা দেখি, এক নাম্বার বলছিল কি যে পূর্ণ সংখ্যা এন এর জন্য n by two plus minus theta কোণের জন্য অনুপাত নির্ণয় করো, যার মান হবে জিরো থেকে বড় এবং পাই বাই টু অপেক্ষা ছোট। তো আমরা যদি এক নম্বরটার সমাধান দেখি, শুরুতেই আমরা যে নেম অফ the experiments আছে, এক্সপেরিমেন্ট আছে, ওই জায়গায় আমরা তো নামটা দিব এবং এর তত্ত্ব সম্পর্কে আমরা প্রথমেই লিখে ফেলবো এবং প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা, পয়েন্ট আকারে এক দুই তিন চার করে আমরা লিখে ফেলবো। তারপর আমরা ফল সংকলন যা আছে আমি এখানে যা লিখছি আপনারা তাই লিখতে পারেন। এর পরবর্তীতে ফল সংকলনের পর আমরা এর ফলাফলটা উপস্থাপন করব এবং সতর্কতা লিখে দিব। এটা হচ্ছে আমরা শেষের পৃষ্ঠাগুলো থেকে লেখা শুরু করব, আর প্রথম পৃষ্ঠার মধ্যে কোনো কাজ নাই। তো আমি আবার এই যে পিডিএফটা আছে এটা তো আমি আপনাদের শেষে বলবো যে কোন জায়গায় আমি আপলোড দিব, সেখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। দেখার সুবিধার্থে আমি একটু ধীরে নিয়ে যাচ্ছি। এটা ছিল এক নাম্বার। এরপরে যদি আমরা দুই নাম্বারটা দেখি, দুই নাম্বারের জন্য একটা গ্রাফ আছে বা চিত্র আছে। এর জন্য আমাদের এই যে চিত্রটা আছে মান অনুযায়ী আপনাদের বসাতে হবে গ্রাফে। তারপরে আমাদের সেমভাবে আমরা নেম অফ the experiment এর নামটা দিব যে y equal x cube minus one, function লেখচিত্র অঙ্কন করে বিপরীত ফাংশন নির্ণয়। সবার আগে আমাদের সমস্যাটি লিখতে হবে, অর্থাৎ তথ্যটি লিখতে হবে। তারপর হচ্ছে পর্যবেক্ষণ, একইভাবে প্রয়োজনীয় উপকরণগুলো আমরা লিখব।
কি কি লাগে, এরপরে হচ্ছে কি কি কাজ করতে হবে, এটাকে আমরা কাজের ধারা দিয়ে লিখব। এরপরে আমাদের বিন্দুগুলো নির্ণয় করতে হবে আমাদের বক্সের সাহায্যে। এরপরে আমাদের বিপরীত ফাংশনের মানগুলো নির্ণয় করতে হবে এবং ফলাফল উপস্থাপন এবং সাধকের মাধ্যমে দ্বিতীয়টা শেষ হবে। এবং বাকি যে এক এবং দুই নম্বরের সমাধান আমি এখানে দিয়ে রাখছি এবং বাকি যে তিন নাম্বার, তিন নম্বরের মধ্যে মোট সূচকীয়, লগারিদম, পরম মান তিনটা লেখচিত্র আছে, মানে তিনটা আপনাদের ব্যবহারিক আছে। এবং চার নম্বরের মধ্যে দুইটা ব্যবহারিক আছে, একটা হচ্ছে ত্রিভুজের জন্য আর একটা চতুর্ভুজের জন্য। তো আমি একটা আপনাদের পিডিএফ, এই যে পিডিএফটা আছে সেটা আমি আপলোড করে দিছি। এখানে আপনাদের সবগুলো সমাধান আছে এখানে, যেমন এই যে সূচকীয়র জন্য এটা, এবং লগের জন্য, তারপর হচ্ছে পরম মানের জন্য, একইভাবে বিন্দু থেকে ত্রিভুজ এবং বিন্দু থেকে যে চতুর্ভুজ আছে এবং তার সেগুলোর ক্ষেত্রফল নির্ণয়। এখানে এই পিডিএফটার মধ্যে সবগুলোর আনসার সুন্দরভাবে সাজানো আছে। আমার হচ্ছে ফেসবুক গ্রুপ আছে, এই ফেসবুক গ্রুপ নাম হচ্ছে বাইটকেস লার্নিং। এখানে আপনারা যাবেন, সরি এটা একটা পেজ। এখানে যাওয়ার পর আমি প্রথমে একটা পোস্ট করে দেব। আপনারা যে ভিডিও থাম্বনেল দেখতেছেন এই থাম্বনেল অনুযায়ী ওখানে আমি থাম্বনেলটা আপলোড করব এবং এদের কমেন্ট থাকবে, এই কমেন্টের মধ্যে আপনারা চেক করবেন। এখানে আমি তিনটা পিডিএফ আপলোড করে দিব। এরপরও যদি সমস্যা হয় তাহলে ওখানে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখানে ক্লিক করলে আপনারা পিডিএফগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।